ও হাই, বাংলাদেশে মনে হয় আমি সর্বশেষ একজন মানুষ যে কিনা Axis-Y Dark Spot Correcting Glow সিরামটা use করে তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি। এটা ব্যবহারের সাথে সাথে যখন আমি Axis-Y এর গ্লো ক্রিমটা ইনক্লুড করলাম আমার স্কিন কেয়ার লিস্টে, তখন আমার মনে হলো যে না, এইবার ফাইনালি তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করা যাক। সো আজকে আমি রিভিউ করব Axis-Y এর এই গ্লো সিরামটি এবং নেক্সট রিভিউ থাকছে আমার first impression of Axis-Y dark spot correcting glow ক্রিমটি। And হ্যাঁ, নেক্সট ভিডিও কিন্তু থাকছে এই গ্লো ক্রিমটি নিয়ে, so stay tune. Hello everyone, this is Umi from Your Makeup Mistress channel and welcome back to another brand new video. After a long time আমি আজকে তোমাদের সাথে এই প্রোডাক্টসের রিভিউ শেয়ার করছি। সো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো যদি তোমরা এই প্রোডাক্টসটা কিনতে ইন্টারেস্টেড হয়ে থাকো। আপু, Axis-Y এর এই সিরামটা দিলে কি আমার মুখ থেকে সকল দাগ দূর হয়ে যাবে? স্কিনটা ব্রাইট হবে, গ্লোয়িং হবে, মেস্তা চলে যাবে, লাল তিলের সমস্যা চলে যাবে? কিছুটা সত্যি হলেও এর মধ্যে কিন্তু আছে অনেক অনেক ধরনের মিথ্যা। সো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি এই প্রোডাক্টসের A to Z নিয়ে, যা জানলে তুমি নিজেও বুঝতে পারবে যে এই প্রোডাক্টসটা আদৌ তোমার স্কিনের জন্য কিনা এবং তোমার স্কিনে যেই ধরনের প্রবলেম আছে সেই প্রবলেমের সলিউশন হিসেবে কাজ করবে কিনা। So without any further ado, let's get started the video. Video শুরুতেই শেয়ার করব এই প্রোডাক্টস ব্যবহারের আমার ছোট্ট একটা অভিজ্ঞতার কথা। এই প্রোডাক্টসটা আমি কিন্তু বেশ কয়েক বছর ধরেই দেখছিলাম অনলাইন মার্কেটে, বিভিন্ন ধরনের শোরুমে, বাট এই প্রোডাক্টসটা ব্যবহার করার আগে আমার অনেক কনফিউশন কাজ করে যে এই প্রোডাক্টসটা আদৌ আমার স্কিনের জন্য ভালো হবে কিনা, এটা কতটুকু কাজ করে ডিটেল নিয়ে। সো এই বড় একটা প্রোডাক্টস কেনার আগে আমি তাদের যেই মিনি সাইজটা আছে এই মিনি সাইজটা পারচেস করে ব্যবহার করা শুরু করি। কারণ তুমি যখন তোমার প্রোডাক্টসটা তোমার স্কিনে কাজ দিবে কিনা এটা যখন বুঝতে চাবা, অবশ্যই তোমার প্রথম কাজ হবে যে বড় একটা ইনভেস্ট বড় সিরামের উপরে না করে যদি এই সিরামের কোনো মিনি সাইজ থাকে সেক্ষেত্রে মিনি সাইজটা আগে পারচেস করে দেখা উচিত যে এটা আদৌ আমার স্কিনে সুইটেবল কিনা। সো that's why কিন্তু আমি এই ছোট সাইজটা আগে পারচেস করেছি এবং এই ছোট সাইজটা যখন আমার ব্যবহার করা শেষ হয়েছে, আমার কাছে মনে হলো যে না, এটার বড় সাইজটা পারচেস করা আমার জরুরি। That's why আমি এই বড় সাইজের সিরামটা ব্যবহার করা শুরু করি। So that's my journey and এই জার্নি থেকে আমি কী কী ধরনের এক্সপেরিয়েন্স গ্যাদার করেছি, কী কী চেঞ্জেস নোটিস করেছি, সব কিছু আমি আজকের ভিডিওতে বলবো। প্রোডাক্টসের প্যাকেজিং আসে হচ্ছে এরকম টাইপের একটা সুন্দর প্যাকেটে অ্যান্ড আমার কাছে শুরুর যে ইমপ্রেশনটা এটা অনেক ভালো লেগেছে। তো সিরামটা আসে এরকম টাইপের টিউবে। আমরা নর্মালি দেখে থাকি যে এই ধরনের প্যাকেজিংয়ে সাধারণত ক্রিম থাকে, বাট না, এটা কিন্তু একটা সিরাম ফর্মুলা। সিরামটির যদি ফার্স্ট কথা আমি বলতে চাই যে এই সিরামটি কী কী কাজ করে, যা শুরুতে তার ক্লেম করেছে যে এটা হচ্ছে আমাদের একনির স্পটটাকে ফেড করতে সাহায্য করে, কারেক্ট করতে সাহায্য করে।
ব্রণের দাগ যাদের আছে তাদের স্কিনটাকে আস্তে আস্তে রিপেয়ার করতে সাহায্য করে। যাদের পিগমেন্টেড স্কিন, যাদের স্কিনে আনইভেন স্কিন টোন আছে তাদের জন্য খুবই ভালো কাজ করে। এবং তার সাথে স্কিন তো হাইড্রেশন করছে, স্কিন ময়শ্চার করছে, তার পাশাপাশি যেই ইনগ্রেডিয়েন্টগুলো আছে সেই ইনগ্রেডিয়েন্ট কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করছে, একটা গ্লো প্রোভাইড করছে, যার জন্য কিন্তু আমাদের স্কিনটা দেখতে অনেক বেশি হাইড্রেটিং, হেলদি অ্যান্ড গ্লোয়িং লাগবে। বাট এই যে এত কিছু ক্লেম করলাম আমি, তার মানে এই না যে তোমার ত্বকে যদি ব্রণের দাগ থেকে থাকে সেই দাগটাকে একদম পার্মানেন্টলি পুরো উঠিয়ে দিবে 7 দিন, 15 দিন বা 30 দিনের মধ্যে। এই ধরনের যেই আকাঙ্ক্ষা বা এই ধরনের যেই কামনাটা, এটা কিন্তু আমাদের কোনো প্রোডাক্টসে করা উচিত না। কারণ প্রোডাক্টস কোনো ম্যাজিক না যেটা তোমার স্কিন থেকে স্কিনের স্পটটাকে একদম ভ্যানিশ করে দিবে, স্কিনের দাগ ছোপ একদম দূর করে স্কিনটাকে ব্রাইট করছে। অনেক আপুর আমাকে একটা কথা বলে যে আপু তুমি যে প্রোডাক্টসটা রিভিউ করলে সেই প্রোডাক্টসটা কি আমাদের স্কিনটাকে একদম ফর্সা বানিয়ে দিবে? আচ্ছা কত শেড ফর্সা বানিয়ে দিবে? এই ধরনের প্রশ্নের উত্তর আসলে আমার কাছে নাই, তার কারণ প্রোডাক্টস থেকে এত পরিমাণে এক্সপেক্ট করা উচিত না। বাট যদি তুমি তোমার স্কিনটাকে ভালোবেসে থাকো, স্কিনটাকে রিপেয়ার করতে চাও, আস্তে আস্তে আপগ্রেড করতে চাও, ডেফিনেটলি তোমার একটা ভালো মানের প্রোডাক্টস ব্যবহার করা জরুরি। এবং এই গ্লো সিরামটা কিন্তু তোমার স্কিনকে আস্তে আস্তে লাইট করছে, একদম ভ্যানিশ করবে না, বাট যখন তুমি এটা লং টাইম ব্যবহার করবে তখন একটা ভালো রেজাল্ট তুমি পেতে পারো একটা ভালো প্রোডাক্টস থেকে। এই সিরামটা কিন্তু কোরিয়ান খুব ফেমাস Axis-Y ব্র্যান্ডের একটি সিরাম। অ্যান্ড আমার মনে হয় যে এই 2 বছরে তোমরা সবাই জেনে গেছো যে Axis-Y ব্র্যান্ডটা আসলে কি অ্যান্ড এই ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো কতটুকু কাজ করে। তো এটাতে আছে অ্যাক্টিভেটেড নায়াসিনামাইড, যেটা আমাদের ডার্ক স্পটকে কারেক্ট করতে সাহায্য করে, স্কিনটাকে ব্রাইটেনিং করতে হেল্প করে, এবং এতে আছে স্কোয়ালেন, যা আমাদের গ্লোয়িং স্কিনের জন্য খুবই ভালো কাজ করে, স্কিনের ময়েশ্চার ব্যালেন্স করে, স্কিনে একটা হাইড্রেশন প্রোভাইড করে। তার সাথে এখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রুট এক্সট্রাক্ট অ্যান্ড ডেফিনেটলি এটা 100% হালাল, ভেগান, পুরাটাই প্ল্যান্ট বেসড ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি এবং এটা কিন্তু এনি টাইপ স্কিনে ব্যবহার করা যাবে, যে কোনো ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। বিশেষ করে যাদের স্কিন অয়েলি টু কম্বিনেশন তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে, এবং যাদের স্কিনে জ্বালা পোড়া করে, অতিরিক্ত মাত্রায় সেন্সিটিভ স্কিন, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করবে। এখন নর্মাল টু ড্রাই স্কিনের আপুরা কি বলবে? নর্মাল টু ড্রাই স্কিনে এই প্রোডাক্টসটা ফুললি হাইড্রেশন দিতে সক্ষম না, that's why এই সিরামটা যখন তোমরা তোমাদের নর্মাল বা ড্রাই স্কিনে ব্যবহার করবে তখন ডেফিনেটলি এক্সট্রাভাবে একটা রিচ ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, যাতে করে স্কিনটা একদম প্রপারলি হাইড্রেশন পায়। টেক্সচারটা খুবই লাইট ওয়েট অ্যান্ড জেল বেজের টেক্সচার, আমি অনেক দিক থেকে মনে করি একটু থিক কনসিস্টেন্সি আছে এটার, যেটাতে তোমার স্কিনটা প্রপারলি কিন্তু একটা হাইড্রেশন পাচ্ছে। বিশেষ করে যাদের অতিরিক্ত মাত্রায় অয়েল প্রডিউস হয় তাদের জন্য এই সিরামটা খুবই ভালো। নর্মালি আমরা সিরামগুলো কিন্তু দেখি একটু অয়েলি বেজের বা একটু ওয়াটার বেসেড, বাট এটা কিন্তু একটু থিক কনসিস্টেন্সি, যার কারণে এটা অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা ময়শ্চারাইজার ক্রিমের মতো কাজ করে অনেকটা, যেটা সিরাম বলা যায় না, আবার নর্মালি ময়শ্চারাইজারও কিন্তু বলা যায় না। এটার যদি আমি পজিটিভ সাইডগুলো একটু দেখতে যাই, শুরুতে আমি বলবো যে এটা এমন একটা প্রোডাক্ট যেটা অল টাইপ স্কিনেই খুব ভালো কাজ করবে। আমার স্কিনে ডার্ক স্পট আছে, আমার স্কিনে একনির সমস্যা আছে, আমি একটা ভালো ধরনের সিরাম চাচ্ছি, একটা ভালো মানের সিরাম চাচ্ছি যেটা আমার এই ধরনের প্রবলেমগুলো সর্ট আউট করবে। তো তাদের জন্য এই সিরাম। কন সাইডে আসি, কন সাইডে আমি বলবো যে এই প্রোডাক্টসটা নর্মালি যাদের হচ্ছে ড্রাই স্কিন তাদের জন্য অতিরিক্ত মাত্রায় হাইড্রেশন দিবে না। সো এটার সাথে অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে এটা দিলে কিন্তু একটু পার্জিংয়ের প্রবলেম হয়। কিছু কিছু প্রোডাক্টস থাকে যে আমাদের স্কিনে একটু রিয়াকশন করে প্রথম 7 দিন, তারপরে এটা আস্তে আস্তে আমাদের স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই 7 দিনে তোমার স্কিনে যদি একনি থাকে, একনিটা একটু বাড়ার চান্স আছে, তবে এইটা কিন্তু খুবই নর্মাল, কারণ তোমার একনি যদি তোমার স্কিনের মধ্যে থাকে সেটাকেও বের করে দেয় পার্জিংয়ের মাধ্যমে। এখন আসি সাইজ নিয়ে। এটার খুব সুন্দর একটা মিনি সাইজ অ্যাভেলেবেল আছে। সো মিনি সাইজটা দেখতে কিন্তু বেশ কিউট অ্যান্ড বড় সাইজটা আছে। মিনি সাইজটা আছে 5 ml and big সাইজটা আছে 50 ml এর, যেটার প্রাইসও হচ্ছে বাংলাদেশে বলা যায় যে এটা প্রায় 350 থেকে 380 টাকার মধ্যে তোমরা পাবা। এবং এই প্রোডাক্টসটা মোটামুটি বলা যায় যে বিভিন্ন পেজ টু পেজ ভ্যারি করে, 1500 থেকে 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টসটা তোমরা পেয়ে যাবে, যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে। বাট নকল এড়াতে চাইলে সিক্রেট অফ নুরিন পেজ থেকে পারচেস করতে পারো। কমেন্ট বক্সে লিঙ্কটা চেক করতে পারো বা ডেসক্রিপশন বক্স ভিজিট করতে পারো, আমি ডিটেল লিঙ্কটা দিয়ে দিব। এবং এই প্রোডাক্টসটা কিন্তু অরিজিনাল অ্যান্ড কপি বা ফেক রেপ্লিকা অনেক ধরনের আছে, যেহেতু এটা খুবই ফেমাস অ্যান্ড মোস্ট ভাইরাল একটা সিরাম। সো ডেফিনেটলি তোমরা তোমাদের পছন্দের পেজ থেকে যদি পারচেস করো, চেক করে নিবে যে তোমার প্রোডাক্টসটা অরিজিনাল কিনা। আমার এক্সপেরিয়েন্স ভার্সেস কিছু মিথ্যা মিথ্যা কথা যেগুলো আসলে বলে সেলাররা সেল করে থাকে। ফার্স্ট ওয়ান, এই প্রোডাক্টসে মেস্তা যাবে না, কালো তিল যাবে না, লাল তিল যাবে না। আমি শুরুতে এই প্রোডাক্টসটা ব্যবহার করেছিলাম ছোটটা, দেন আমি বড়টা পারচেস করে ব্যবহার করছি। অ্যান্ড এটার সাথে আমি নিউলি অ্যাড করেছি এটার গ্লো ক্রিমটা, যেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব ফার্স্ট ইমপ্রেশন হিসেবে। এবং যেহেতু এটা আমার লং টাইম ব্যবহার করা হয়েছে, এতে কিছু অ্যাডভান্সড ফর্মুলা আছে যা আমাদের স্কিনের যে লেয়ারটা এটা কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। এটা টোটালি ট্রু এবং এটা আমার কাছে মনে হয়েছে যে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কাজ করে এমন একটা সিরাম হচ্ছে এটা। যাদের স্কিনে একনি আছে, একনি স্পট আছে, যাদের স্কারের প্রবণতা আছে, যে ব্রণ হলে ব্রণের গর্তটা হয়ে যায়, তো গর্ত যারা বাড়াতে চাও না তারা ডেফিনেটলি এই প্রোডাক্টসটা পারচেস করে ব্যবহার করতে পারো, কারণ এটা কিন্তু তোমার ব্রণ থেকে গর্তে হওয়ার যে চান্সটা সেটা কিন্তু দিবে না, তোমার গর্ত হতে দিবে না অ্যান্ড ব্রণ আস্তে আস্তে কমিয়ে দিবে, ব্রণের স্পট থাকলে সেটাও আস্তে আস্তে লাইট করে দিবে। আমার এক্সপিরিয়েন্সে আমার স্কিনে বেশ কালো কালো দাগ ছিল যেটা ব্রণের দাগ, বাট আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা হালকা হয়ে গেছে, যেহেতু এটা আমি লং টাইম ব্যবহার করছি। তো আজকে ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামের রিভিউটা তোমাদের কাছে কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। সো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, till then take care and আল্লাহ হাফেজ এভরিওয়ান।